দর্শক বন্ধুরা, এই যে আমাদের দুলাল চাচা, দুলাল চাচা শোনো, তুমি গান বলবা?
হ্যাঁ, আমি তো গান বলার জন্য বসি।
ও, ঠিক আছে, তে শোনো, গান বলবা, দর্শক জানে ইয়া না, শুধু খালি বিনোদনের মধ্যে তোমার গান যেন পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি এমন গান বলবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, গান চলবে।
তো দর্শক বন্ধু, আপনারা এনার গান শুনেন। তো দুলাল চাচা শুরু করো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক ভাইয়ের আছেন, আপনার সঙ্গে একটা গান বলবো। যদি গানটা আমার কাছে আপনাদের কাছে ভালো হয় তাহলে চ্যানেল পরিচিত করবেন। আর সবাই ধন্যবাদ। আমি আর কি বলবো, আমি তো জানি না বেশি, কত শিল্পী বাংলাদেশ, আমি অল্প কিছু জানি, যা জানি তাই বলবো।
তাই বলো।
এই দেখেন কত টাকার মানুষ বিয়ে দিবে, বিয়ে দিচ্ছে, নাই কোনো কাজা ঝগড়া নাই, কাজ কমে কে ভাত না, কোনে যা থাকে কোন তার ঘুরে এসে তাস খেলায় জুয়া খেলায় এসে লুমকি মারে, এমন করে সংসার করে না, তাই ভাত খাবো না, আবার দড়ি নেই ফাঁস না।
হুম হুম হুম
এইটা ভালো না চ্যাংড়াটা দেহে শুনে দেওয়াই ভালো, দুইটা বেশি দেওয়া এই আর কি।
দেখে শোনা ভালো।
আপনারা যা করলাম আমি অল্প মধ্যে শেষ করলাম, একটু গান বলি। আগে যার শ্বশুর বাড়ি গেলে টপটপা খান মুরগি গুলা দিচ্ছে জবাই করে, ওই আবার গুড়া কোঠে রুটি বানায় আনছে থাল ভরে, তোমরা খাও গো মিলে দিলে। এখনকার শ্বশুর বাড়ি গেলে মস্ত বড় কোঠা নিয়া সাপটা বাড়ি ধরে, অকুরকা পালাইল ঝরে। ঘরে আসছে সদবা নারী দেয় না নোটার পানি, সে তো খোটা পারে আর দিন বড়া। গজ্জা মোটা যেজন থাকে রে তার পুক্তি মোটা মোটা। আগিলার শ্বশুর বাড়ি গেলে টপটপা খান মুরগি গুলা দিচ্ছে জবাই করে, আবার গুড়া কোটে রুটি বানায় আনছে থাল ভরে, ও তোমরা খাও গো মিলে দিলে। এখনকার শ্বশুর বাড়ি গেলে মস্ত বড় কোঠা নিয়া সাপটা বাড়ি ধরে, ও কুটকা পালাইল ঝরে। ঘরে আসে সদবা নারী দেয় না লোটার পানি, সে তো খোটা পারে আর দিন বড়া।